সাত বছরের নাবালিকাকে ধর্ষণ মামলায় অভিযুক্তকে বিশ বছরের কারাদণ্ড। নাবালিকা কন্যাকে ধর্ষণের দায়ে এক পঁয়ষট্টি বছরের বৃদ্ধকে বিশ বছরের কারাদণ্ডের আদেশ দিয়েছে খোয়াইয়ের বিশেষ পক্সো আদালত। সাথে জরিমানা করা হয়েছে পঞ্চাশ হাজার টাকা, অনাদায়ে অতিরিক্ত ছ মাসের কারাবাস। ঘটনার বিবরণী জানা যায় যে উনিশে এপ্রিল দু হাজার একুশ তারিখে মুঙ্গিয়াকামি থানার অন্তর্গত ছত্রিশ মাইল এলাকায় সাত বছরের নাবালিকা প্রতিবেশীর বাড়িতে যায়। সকাল সাড়ে সাতটা নাগাদ তার প্রতিবেশীর বাড়িতে যাওয়ার পর প্রতিবেশী ব্রজেন্দ্র দেববর্মা বয়স পঁয়ষট্টি নাবালিকাকে ঘরে আসার জন্য ডাক দেয়। নাবালিকাকে ঘরে নিয়ে গিয়ে সেই প্রতিবেশী ধর্ষণ করে। নাবালিকা কাঁদতে কাঁদতে বাড়িতে গিয়ে সমস্ত ঘটনা তার মাকে জানায়। পরবর্তী সময়ে মেয়েটি অসুস্থ হয়ে পড়ে। নাবালিকার মা ও বাবা অসুস্থ অবস্থায় মেয়েটিকে তেলিয়ামুড়া হাসপাতালে নিয়ে যায়। এদিন নাবালিকার বাবা ঘটনার বিবরণ দিয়ে মুঙ্গিয়াকামি থানায় ব্রজেন্দ্র দেববর্মার বিরুদ্ধে ধর্ষণের লিখিত অভিযোগও দায়ের করে। মুঙ্গিয়াকামি থানা তার ভিত্তিতে একটি মামলা লিপিবদ্ধ করে পক্সো আইনে। এদিন রাতেই অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করে নিজ বাড়ি থেকে নিয়ে আসে। তদন্ত শেষে পুলিশ একত্রিশে জুলাই দু হাজার একুশ তারিখে আদালতে চার্জশিটও দাখিল করে। আদালতে মামলার শুনানি চলাকালে মোট চোদ্দ জন সরকার পক্ষে সাক্ষ্য দেন। তার ভিত্তিতে অভিযুক্ত ব্রজেন্দ্র দেববর্মাকে আদালতে দোষী সাব্যস্ত করা হয়। খোয়াইয়ের বিশেষ পক্সো আদালতের বিচারক শুক্রবার ধর্ষণ মামলায় অপরাধী সাব্যস্ত করে ছত্রিশ মাইলের ব্রজেন্দ্র দেববর্মাকে পক্সো আইনের ছ নম্বর ধারায় বিশ বছরের কারাদণ্ডের আদেশ দেন। একই সাথে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেন। জরিমানার টাকা অনাদায়ে ছ মাসের অতিরিক্ত কারাবাসের আদেশ দেন বিচারক। সরকার পক্ষ থেকে মামলা পরিচালনা করেন অভিজিৎ ভট্টাচার্য ও অজিত সরকার।
চার দুই হাজার একুশ মুঙ্গিয়াকামী থানাতে একটা মামলা রুজু হয়, যার কেস নাম্বার হলো এগারো দুই হাজার একুশ মুঙ্গিয়াকামী। এই মামলায় দেখা যায় ছত্রিশ মাইল এলাকার একজন নাবালিকা, তাকে তার পার্শ্ববর্তী প্রতিবেশী ব্রজেন্দ্র দেববর্মা রেপ করে। ওই দিন বিকেলেই ওই নাবালিকার বাবা মামলা রুজু করেন এবং আসামি গ্রেপ্তার হয়। এই মামলায় প্রসিকিউশন পক্ষে চোদ্দ জন সাক্ষীর সাক্ষ্যবাক্য নেওয়ার পর মাননীয় স্পেশাল জাজ বেদ প্রতিম দেববর্মা মহোদয় এই সিদ্ধান্তে উপনীত হয় যে আসামি এই ঘটনা ঘটায়। তার পরিপ্রেক্ষিতে under section three seventy six A B and POCSO six ধারা আসামিকে বিশ বছরের সশ্রম কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে পাঁচ মাসের আরও অতিরিক্ত কারাদণ্ডের আদেশ প্রদান করেন। এই মামলায় স্পেশাল পিপি অজিত সরকার এবং আমি অভিজিৎ ভট্টাচার্য ছিলাম।
Bureau report, Hallabol.